আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমি শেখ সিদ্দিকুল্লাহ, পশ্চিমবঙ্গ রাজ্য jamiyatulaymmawalulamaর সাধারণ সম্পাদক। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওতে আসলাম বা আপনাদেরকে এই ভিডিওটা সাংগঠনিকভাবে আমরা বানাতে বাধ্য হলাম। আপনারা সবাই অবগত আছেন যে এই মুহূর্তে সারা পশ্চিমবাংলায় এসআইআর নিয়ে সমস্ত মানুষই ব্যস্ততার দিন কাটাচ্ছে এবং ব্যস্তর মধ্যে আছে। আর তারই মাঝে আমাদের বহু ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন না হওয়ার কারণে কিন্তু আস্তে আস্তে আমরা এই ওয়াকফ সম্পত্তিগুলো হারাতে বসেছি। মনে রাখবেন, ওয়াকফ সম্পত্তি শুধু একটা জমি নয়, এটা আমাদের আমানত, আমাদের ভবিষ্যৎ, আমাদের অধিকার। আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের ক্ষেত্রে মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, কবরস্থান, এই সম্পত্তিগুলো যে কিভাবে তাদের সামনে থাকবে সেটা নিয়ে আমরা অনেকেই চিন্তিত। কারণ এই মুহূর্তে যখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই ফাঁকেই কিন্তু কেন্দ্রীয় সরকার পাঁচই ডিসেম্বর পর্যন্ত ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন করার উম্মীদ পোর্টালের আওতায় সাবমিট করার, আপলোড করার শেষ তারিখ ঘোষণা করে দিয়েছে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। অথচ এর জন্য একটা দীর্ঘ সময়ের ব্যাপার ছিল। আমরা একটা জিনিস ভাবতেও অবাক লাগছে, এসআইআর নিয়েও আমরা দেখলাম চার তারিখ পর্যন্ত সময় দেওয়ার পরেও হঠাৎ করে দেখি আবার পঁচিশে নভেম্বর পর্যন্ত করে দিয়েছে। এই ক্ষেত্রে দিনক্ষণ বাড়ানোর প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা দেখছি একটা মারাত্মক চক্রান্তের গন্ধ, যেখানে দিনক্ষণ আবার হঠাৎ হঠাৎ করে পিছিয়ে দেওয়া হচ্ছে। জাতিকে সজাগ থাকতে বলবো, যেমন এসআইআর আপনারা ফর্ম ফিল আপ করে আপনারা জমা করছেন, তেমনিভাবে উম্মীদ পোর্টালের আওতায় সমস্ত ওয়াকফ সম্পত্তি এগুলো আপনারা দ্রুত আর দেরি না করে উম্মীদ পোর্টালের আওতায় এগুলোকে আপনারা আপলোড করুন, সাবমিট করুন, রেজিস্ট্রেশন করে নেন। নতুবা সুদূর ভবিষ্যতে যদি রেজিস্ট্রেশন না করেন বা উম্মীদ পোর্টালে যদি আপনারা সাবমিট না করেন, আমরা গত দুই দিন আগে ওয়াকফ বোর্ডে ডেপুটেশন দিয়েছিলাম। তো ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান সিও সাহেব সহ ওনাদের যে বক্তব্য যে যদি আজকে আমরা এগুলোকে রেজিস্ট্রেশনভুক্ত না করি, সুদূর ভবিষ্যতে এই সম্পত্তিগুলো আর ওয়াকফ বলে দাবি করার আর কোনো জায়গা থাকবে না, যেটা আমাদেরকে অনেকটা ভাবিয়ে তুলেছে। কিন্তু এই মুহূর্তে এই কয়টা দিন আর আমাদের হাতে বাকি, সারা পশ্চিমবঙ্গের মানুষ এবং সারা ভারতবর্ষের মানুষ কিভাবে এই দ্রুত গতিতে এই রেজিস্ট্রেশনভুক্ত করা সম্ভবপর হবে? যদিও মামলা মুসলিম পার্সোনাল ল বোর্ড সুপ্রিম কোর্টে দিয়েছে, কিন্তু সেখানে রায় যদি সময় পরবর্তীতে বাড়ায় সেটা পরবর্তী কথা। আর আমরাও পশ্চিমবঙ্গ রাজ্য jamiyatulaymmawalulama পক্ষ থেকে যে এই সিদ্ধান্ত দিচ্ছি শুধু তা নয়, এর পূর্বে All India Muslim Personal Law Board কেন্দ্রীয়ব্যাপী ঘোষণা দিয়ে দিয়েছে উম্মীদ পোর্টালের আওতায় নিয়ে আসতে। কারণ আমাদের ভিতরে এখন অনেকেই প্রশ্ন করছে, উম্মীদ পোর্টালে যদি আমরা সম্পত্তিগুলোকে দিই বা রেজিস্ট্রেশনভুক্ত করি, তাহলে সম্পত্তিগুলো কি রক্ষিত হবে? এখন আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করলে একটা জিনিস বলতে পারবো, বা একটা জিনিস আমার মনে হচ্ছে, এই যা কন্ডিশন বা যা পরিস্থিতি, নিচেই নামলে কুমির আর উপরে থাক উপরে উঠলে ডাঙায় উঠলে বাঘ। তার মানে কুমিরের গাল থেকে বাঁচিয়ে এখন বাঘের গালের সামনে রাখা হচ্ছে। বাকি এবার আল্লাহর প্রতি ভরসা ছাড়া আর তো কোনো উপায় নেই আমাদের। সেই জন্যে দ্রুত বলবো, উম্মীদ পোর্টালের আওতায় সমস্ত ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, আমরা সবাই দ্রুত এইগুলোকে পাঁচই ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করিয়ে নিই। অর্থাৎ উম্মীদ পোর্টালে আমরা অনলাইন মারফত এগুলোকে সাবমিট করি এবং ওয়াকফ বোর্ড এই বিষয়ে, কারণ একটু অনেকটাই জটিলতা আছে, অনেকের কাছে অনেকে বুঝতে পারছে না, তো ওয়াকফ বোর্ড আমাদেরকে দুটো হেল্পলাইন দিয়েছে, যে হেল্পলাইনটা ওয়াকফ বোর্ড চালু করেছে এবং প্রতি শুক্রবার পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড বেলা দুটো আড়াইটার পর থেকে ওই চারটা পাঁচটা পর্যন্ত একটা প্রশিক্ষণের ব্যবস্থা ওয়াকফ বোর্ডে রেখেছে। যারা প্রশিক্ষণ নিতে চাইবে তারা ওয়াকফ বোর্ডে গিয়ে প্রশিক্ষণ নিতে পারবেন জুমার দিন শুধুমাত্র। এখন হেল্পলাইন যে দুটি চালু করেছে, যারা উম্মীদ পোর্টাল সংক্রান্ত বিষয়ে জানতে চাইবেন, পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ড একটা সরাসরি ল্যান্ডলাইন, যেখানে আপনি সকাল সাড়ে এগারোটা থেকে নিয়ে চারটা পাঁচটা পর্যন্ত কল করে আপনি উম্মীদ পোর্টাল সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন এবং বিস্তারিত আপনি ওখান থেকে সমস্ত বিষয় জেনে নেবেন।
নাম্বারটি হলো zero double three double two one two eight nine four six. আবার বলছি, ল্যান্ডলাইন নাম্বার, সরাসরি কল করবেন, কল করে জানতে পারবেন। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত বেলা সাড়ে এগারোটা থেকে বৈকাল চার থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত এই নাম্বারটি সরাসরি আপনারা কথা বলে উম্মীদ পোর্টাল সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন। Zero double three double two one two eight nine four six. আর সরাসরি একটা ওয়াকফ আপনার এই উম্মীদ পোর্টাল সংক্রান্ত বিষয়ে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে, যেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই আপনি মেসেজের মাধ্যমে এই সমস্যার সমাধানগুলি জানতে পারবেন। সেই নাম্বারটি হলো seven five nine five zero five seven five seven eight. আবার বলছি, seven five nine five zero five seven five seven eight. সকলের কাছে অনুরোধ করব, কেউ অবহেলা না করে দ্রুততার সাথে আপনারা উম্মীদ পোর্টালে নিজেদের এই ওয়াকফ সম্পত্তিগুলোকে নথিভুক্ত করুন। আর একটা বিশেষ করে বলবো, এই মুহূর্তে আর একটা খবর আমাদের কাছে আছে যে বহু রেকর্ড আপনার খতিয়ান নাম্বার অনেক ওয়াকফ সম্পত্তির, বিশেষ করে আমরা লক্ষ্য করছি ভেসলেন্টের জায়গার উপরে, সেটা যদি কোনো ওয়াকফ হয়ে থাকে কিন্তু সেটা ভেসলেন্টের জায়গা পড়ছে, তো দেখা যাচ্ছে যে খতিয়ান নাম্বার চেঞ্জ হয়ে গিয়ে সে সমস্ত সম্পত্তিগুলো এক নাম্বার খতিয়ানে চলে যাচ্ছে। পুরো জাতির উদ্দেশ্যে বলবো, নিজেদের সমস্ত কাগজপত্র ভেরিফাই করে নেন, বিশেষ করে মসজিদ, ঈদগাহ, কবরস্থান, মাদ্রাসা, মক্তব, খানকা, দরগা, যে আপনাদের কাগজপত্র সঠিক আছে কিনা এবং ভেসলেন্টের জায়গায় কোথাও এগুলো ব্যবহৃত হচ্ছে কিনা। কারণ আমরা কয়েকদিনের ভিতরেই জানতে পেরেছি পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গা ওয়াকফ হওয়ার পরেও এক নম্বর খতিয়ানে তাদের নামগুলো মানে সম্পত্তিগুলো চলে যাচ্ছে। কিন্তু এই ব্যাপারে আমরা একটাই আবেদন করব সরকারের কাছে যে অন্তত ধর্মীয় যে সম্পত্তিগুলো আছে এইগুলো যাতে এক নম্বর খতিয়ানে না যায়, সেই ব্যাপারে আপনাদের কাছে আবেদন রইল। আর জাতিকে বলবো, যদি এটার উপরে এইভাবে চলতে থাকে তাহলে আপনাদেরকে বলবো আগামীতে আন্দোলনের জন্য আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। আর উম্মীদ পোর্টালের ব্যাপারে ওয়াকফ বোর্ডকে বলবো অন্তত জেলায় জেলায় এর উপরে আপনাদের অন্তত জেলাভিত্তিক হেল্পলাইন চালু হওয়া দরকার এবং জেলাভিত্তিক একটা করে অন্তত এই ব্যাপারে কাজ করবে, যে কোনো দফতরে আপনাদের একটা অফিসিয়ালিভাবে এই কদিনে একটা করে আপনার ক্যাম্প খোলা দরকার, এটা আমাদের পক্ষ থেকে দাবি রইল। নিঃসন্দেহে বিষয়গুলো আপনারাও মূল্যায়ন করবেন। আমরা ডেপুটেশন ওয়াকফ বোর্ডে যখন দিয়েছিলাম কয়েকটি সংগঠন মিলিতভাবে, তখন আমরা এই এই বিষয়ে আলোচনা করেছিলাম। তো তিনারা তাদের মতো করে প্রচার করছে, কিন্তু আমার আমাদের মনে হয়েছে পশ্চিম বাংলাতে প্রচারের বড় অভাব রয়েছে। কারণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ অধিকাংশ জায়গাতেই আমি যেটুকু খবর পাচ্ছি, অধিকাংশ মানুষই এই ব্যাপারে সজাগ নয় এবং তারা বিষয়টা বোঝেও না। সেই জন্যে আপনাদের অজান্তে, আপনারা চাইবেন না, কিন্তু আপনাদের অজান্তে বহু আল্লাহর সম্পদ বেদখল হয়ে যাচ্ছে এবং হবে। আপনারা নিজেরা সজাগ হন, আল্লাহর সম্পত্তিকে রক্ষা করার এবং উদ্ধার করার জন্য জাতিকে বলবো আপনারা ঐক্যবদ্ধভাবে এক হয়ে এই সমস্ত অপচেষ্টা রুখে দিন এবং এই সমস্ত অপচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়ান। নিঃসন্দেহে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে পারি, ইনশা আল্লাহ সফলতা আমাদের অবশ্যই আসবে। চেষ্টা আমরা করব, সাফল্য আল্লাহ আমাদের নিশ্চয়ই দেবেন। বাস এই পর্যন্তই আপনাদেরকে যে কটা বিষয় বললাম, খুব গুরুত্ব সহকারে বিষয়গুলো শুনে নিজেরা অন্তত বিষয়গুলোকে খুব গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।